মূলাগুলো সিদ্ধ করে নেব। মূলাগুলো কেটে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ হয়ে গেছে, মূলাটা ঢাল ঢেলে রেখেছি। তো একটু ঠান্ডা হওয়া হওয়ার পর কুটে কাটে পরে বসাবো রান্না। এখন আমি শুটকিগুলো ভেজে নেব। শুটকিগুলো ভেজে ভালো করে শুটকিগুলো একটু তেলে ভেজে নেব। শুটকিটা ভালো করে ভাজা ভাজা করলে খুবই ভালো হয়। এখন ভালো করে ধুয়ে নেব। ভাজা অবস্থায় যদি পানিটা দেওয়া হয় তাহলে যে ভালো করে আঁশটাগুলো বের হয়ে যায়, আঁশটাগুলো বের হয়ে যায়, ভালো করে ধোয়া যায়। এইভাবে আমি ভালো করে অনেকগুলো ধুয়ে নেব। এখন আমার তরকারির জন্য আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি শুটকিগুলো শুটকিগুলো দিয়ে দেব। পেঁয়াজের সাথে শুটকিগুলো ভালো করে ভেজে নিলে ভালো ঘ্রাণ আসে। তাই গলার বয়সটা জানি কেমন শোনা যাচ্ছে, আজকে আমার ঠান্ডায় গলাটা বয়ে গেছে, তাই গলার কণ্ঠটা একটু অন্যরকম হয়ে গেছে। ভালো করে পেঁয়াজের সাথে আমি পেঁয়াজ রসুন ভালো করে দিয়ে নিয়েছি, তরকারিটা যেন ভালো লাগে। আমি শুটকি তরকারি রান্না করলে ভালো করে পেঁয়াজ রসুন একসাথে দিয়ে দিই, সাথে কাঁচামরিচগুলো দিয়ে দিয়ে এলাম। কাঁচামরিচটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। একটু ভালো করে ভাজার পর তরকারিটার জন্য একটু ভালো করে ভেজে নেব। একটু ভালো করে ভাজা ভাজা করে নেব, যেন শুটকিটার ভালো একটা ঘ্রাণ আসে। আমি শুটকিটা পাঁচ ছয়টা ফলান দিয়েছি, খুব ময়লা আঁশগুলো বের হয়েছে। শুটকি গরম থাকতে থাকতে ধোয়া দিলে আঁশটাগুলো বের হয়ে যায় এবং ভালো লাগে। এখন আমার শুটকিটা, এখন আমি একটু হালকা আদা রসুন দিয়ে নেব।
সাথে লবণটা অ্যাড করলাম ও সাথে হলুদ মরিচটা দিয়ে দেব। হলুদ মরিচটা দুই চামচ দিয়েছি। একটু ভালো করে কষিয়ে নেব এবং সাথে একটু পানি অ্যাড করে নেব। এখন আমার তরকারিটা ভালো করে কষানো হয়ে গেছে। তরকারিটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি আলু সিদ্ধ করা ও মূলা শাকগুলো শাকে থেকে মূলা রেখে দিয়েছি, মূলাগুলো দিয়ে আমি রান্না করে নিলাম। সিদ্ধ করে নিয়েছি ভালো করে আলু ও মূলা। এই যে মূলাগুলো, শাকের মূলাগুলো দিয়ে আমি তরকারি রান্না করছি। খুবই ভালো লাগবে এভাবে খেতে মাশাআল্লাহ। আমি আরও রান্না করি। এখন আমার তরকারিটা হয়ে গেছে, অনেকটাই তরকারিটার কালারটা সুন্দর এসেছে। শুটকি রান্না করলে এভাবে রান্না করলে খুবই মজা লাগে খেতে। এখন আমি ধনে পাতা কুচিটা দিয়ে দেব। মাশাআল্লাহ, আমার তরকারিটা খুবই সুন্দর একটা কালার এসেছে। যারা শুটকি খেতে খুবই পছন্দ করেন, যেভাবেই রান্না করেন, আসলে কোনোদিন এভাবে রান্না করে দেখবেন, খেতে দারুণ মজা লাগে। আমরা এভাবে কাঁঠালের বিচি, কাঁঠালের দিনে আসলে কাঁঠালের বিচি, ডাঁটা, মূলো দিয়ে এভাবে রান্না করি, খেতে মাশাআল্লাহ খুবই মজা হয়। চেষ্টা করে রান্না করে খেয়ে দেখতে পারেন। সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা অবিরাম। আপুরো ভাইয়ারা, ভালো লাগলে আমার ভিডিওটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা অবিরাম দিলাম, জানাচ্ছি। আমার জন্য সবাই দোয়া করবেন যেন সামনে আরও সুন্দর ভালো ভালো ভিডিও নিয়ে হাজির হতে পারি। আমার কিচেন রুমের রান্নাটি কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। এই দেখো আমার তরকারির কালারটা দারুণ এসেছে। তোমরা চাইলে এভাবে রান্না করতে পারো, করে খেয়ে দেখবে খুবই মজা হয়। আমার রান্নাটা দারুণ মাশাআল্লাহ। ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার জন্য এই দোয়া কামনা রইল। প্রিয় ভাই বোনেদের জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার রান্নাটা শেষ, সবাইকে শেষ বলে সালাম জানালাম। আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবে। এখন আমার ডালটা বাগা দিয়ে নিয়েছি। ধনে পাতা কুচিটি দিয়ে দিয়েছি। ডালটা বাগা দিয়ে নিলাম। সবাই তো জানেন এই ডাল কীভাবে রান্না করে। আমি সাথে জলফিটা দিয়েছি, খুবই মজা হয় খেতে। ডালটা হয়ে গেছে, বাগা দিয়েছি, নামিয়ে নেব এখন।